চাইলে জুমার নামাজ বাদ দিতে পারবেন না বিনা উজরে। অবশ্যই আপনাকে জুমা পড়তে হবে, জুমা পড়া আপনার জন্য ফরজ। জোহরের নামাজের রিপ্রেজেন্টেটিভ হিসেবে অবশ্যই আপনাকে জুমা পড়তে হবে, এটা আবশ্যক করা হয়েছে। কিন্তু মহিলারা চাইলে ওনারা জুমার নামাজ পড়বেন না, চাইলেও পড়তে পারবেন না, কারণ আল্লাহ এবং আল্লাহর রসুল ওনাদের জন্য জুমার নামাজ ওয়াজিব করে নাই। ওখানে ওনাদেরকে আল্লাহর রসুল বলছে, আপনারা ঘরে জোহরের নামাজ পড়লেই হয়ে যাবে। বিধান আলাদা। আপনি মসজিদে যেতে হবে, জুমা পড়তে হবে, কিন্তু মহিলারা জুমার নামাজে যাওয়াও লাগবে না, জুমা গিয়ে পড়াও লাগবে না। ওনারা ঘরে অবস্থান করবে, জোহরের নামাজ পড়বে, এতে করে ওনাদের জুমা পড়লে যেই সওয়াব, ওই সমান সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। সিহাহ সিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদে এই হাদিসটা উল্লেখ। এমনকি এই হাদিসটা ইমাম হাকিম নিসাপুরি রহমতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে উল্লেখ করেছেন বিশুদ্ধ সনদে। عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الجمعة حق واجب على كل مسلم إلا أربعة. হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, الجمعة حق واجب على كل مسلم, সকল মুসলমানের জন্য জুমার নামাজ হক এবং ওয়াজিব, আবশ্যক, পড়তেই হবে। ইল্লা আরবাআ, তবে চার শ্রেণীর মানুষ জুমার নামাজ পড়বে না বা তাদের উপরে জরুরি না, আবশ্যক না। এই চার শ্রেণীর মানুষ কারা গো? আল্লাহর নবী 1 নম্বরেই বলেছে, ইল্লা ইমরাআত, অর্থাৎ মহিলাদের জন্য জুমার নামাজ ওয়াজিব না, ওনারা জোহরের নামাজ পড়লেই হয়ে যাবে। কোনো কারণবশত কোনো মজলিসে, ধরেন মসজিদে নববী শরীফে মা বোনেরা দয়াল নবীর জিয়ারতে গিয়েছেন জুমার দিন, ওই ঘটনাক্রমে ওই অবস্থায় জুমার নামাজ শুরু হয়ে গেছে, ওই অবস্থায় ওনারাও নাই লাইনে কাতারে দাঁড়িয়ে জুমা পড়ে ফেলেছেন। এক্ষেত্রে ফতোয়ায়ে আলমগীরের মধ্যে উল্লেখ, ওনাদের আর জোহরের নামাজ পড়া লাগবে না, ওই জুমাটাই হয়ে যাবে, ওনাদের জন্য এটাই যথেষ্ট। আর যদি ওনারা ঘরের ভিতরে জোহরের নামাজ পড়ে, এতে ওনারা গুনাহগার হবে না। ওই জোহরের নামাজ পড়লে জুমা পড়লে যেই সওয়াব, ওই সমান সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মা বোনদের জন্য অনেক কিছু আল্লাহ তাআলা স্যাক্রিফাইস করেছে, যেগুলি পুরুষকে করে নাই। আবার পুরুষকে এমন কিছু স্যাক্রিফাইস করেছে যেটা মহিলাদের করে নাই। যেখানে যাদের জন্য যেটা স্যাটিসফাইড সেটাই আল্লাহ করেছেন। সৃষ্টিকর্তা যেটা ভালো মনে করে, এর চেয়ে বেশি ভালো মনে করার মতো ক্ষমতা, জ্ঞান আমাদের আছে? আমাদের জ্ঞানটাই তো উনি দিয়েছে। ওনার চিন্তার বাইরে গিয়ে আমরা কোনো কিছু ভাবলেই তো আমাদের ক্ষতি, আমাদের জন্য অকল্যাণ।